আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা আর দোয়াতে অনেক ভালো আছি। তা আজকে শুভ সকাল বলবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমি শাক তুলতে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় একটু ভিডিও করেছি। তা আমার সাকিব এগিয়ে আসছে, আর আমি একটু আমাদের গ্রামের আশেপাশের প্রকৃতির পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। তা এখানটায় ডাটা কেবিল কিনতে যাবে বলে আমার ভাইপো আর আমার বাদশা দুজনে রেডি হয়ে রয়েছে, কারণ হ্যাঁ, ডাটা কেবিলটা খারাপ হয়ে গেছে আমার। তা ফোনে 1 টাকা ইনকাম নেই, উল্টে আরও অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। রিচার্জ মারো, এখন আবার রিচার্জের দাম যা বেড়ে গেছে। তা এখানে শাক নিয়ে এসেছি, কচি কচি শাক। আর আমার বাদশা বলছে যা রিচার্জের দাম বেড়ে ডাটা কেবিলের দাম। আমি তখন বলতেছি, বলি তুই 100 টাকাওয়ালা একটা ডাটা কেবিল নিবি। তখন ও বলছে তুমি এখনও পুরনো রইলে মা, পুরনো দিনের মতো আর 100 টাকার দাম নেই। এই বলে বুঝাতে বুঝাতে যাচ্ছে আমাকে, আর আমি ওকে সবে বকর বকর করতেছি। তা কী রান্না করব, রোজের খাওয়া, শাক আছে, শাকটা সিদ্ধ করব। রোজ কি খাবো, আর এখন যা সব কিছুর দাম বেড়ে গেছে, নানান চিন্তা, সংসার মানে অনেক রকম চিন্তা। তা এখানে শাকটাকে ভালো করে ইয়ে করবো, ধুয়ে এই যেটা রেখে দিয়েছি। আর বাদশা বললাম ডাটা কেবিল আনতে গিয়েছে, তা ওখানে গিয়ে কি কিনবো চিন্তা ভাবনা করছিল। আমি খুব রেগে গিয়েছি, তাই ওর দিদি আবার ফোন করে বলল, ভাই 70 টাকা শতিনেক গোশ হবে, তাই মাংস হবে, নিয়ে চলে আয়। তা দিদির কথা ভাই খুব শোনে, হ্যাঁ, দিদিকে খুব শ্রদ্ধা করে এবং ভালোবাসে। আমার দুটো ছেলে যেন দিদি অন্তপ্রাণ। তা এখানে মাংস কষা করব আর শাক সিদ্ধ করব, আর কিছু করব না। রোজের খাওয়া আর কি খাবো। তা মাংসটাকে রান্না করছি, চিকেনটাকে যেটুকু আলু দিইনি, আলুর যা দাম বেড়ে গেছে, আজকের আলু দিইনি। তা এখানে শাক মাখা আর এক পিস মাংস একটু ঝোল নিয়ে বসে পড়েছি, আর একটা লঙ্কা নিয়ে। তা অনেক কথা বলে ফেলেছি, যদি কথার মধ্যে ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। তা একটু এইটা এখন বিকালের দিকে একটু ঘুরতে বেরিয়েছি, তা তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। কারণ আমি যেখানে যাই একটু যদি ফোনটা হাতে করে নিই, যেটাই দেখতে ভালো লাগে সেটাই আমি তোমাদের তুলে ধরি। তা এই জমিটাই চাষ হয়নি, কারণ এটা খালা জমি, যত গ্রামের ঝোড় এখানে পড়ে, তাই কেউ চাষ করেনি। লস করে এখনকার এমনিতে লস চাষিদের, আবার লস করে তা চাষ করবে না, তাই করে না, থাকে পড়ে। তা পড়ে থাকে বলে ভালো, ছেলেরা খেলতে পারে, গরু ফরু বাঁধতে পারে, খুবই ভালো হয়। তা মানে যাদের জমি তারা ঘরে থাকে না, তারা বাইরে থাকে। তো চলো, এখানে বাচ্চারা ঘুরছে, খেলছে। আর এইটা একটা গরু বাঁধা রয়েছে, আমার বড়দার গরুর বাছুর। আর ওই দিকে কলা ফুল হয়ে রয়েছে, তোমাদের দেখাচ্ছি, হলুদ মতো কলা ফুল, সেটা দেখালাম হয়তো।
তা দেখো, এটা হলো কালো কচু পাতা। তো এগুলো শহরের মানুষরা খায়, গ্রামের মানুষরাও খায়, কিন্তু আমরা শহরের মানুষের মতো সুন্দর করে রান্না করতে পারি না। কিন্তু আমরা মনে করি আমরা যখন রান্না করবো কিন্তু গাল কিটোই। তাই এইগুলো, এই যে কালো কচু শাক, তারপর আর অনেক কিছু শাক আমাদের এখান থেকে আমার একটা ভাবি গুঁড়িয়ে নিয়ে গিয়ে, মানে এগুলো তুলে তালে নিয়ে গিয়ে বেহালার বাজারে বিক্রি করে, বিনা কিনেতে বিক্রি করে। আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়। তা এই জন্য বলি যে আমরা এগুলো কিন্তু সুন্দরভাবে খেতে পারিনি, আমরা এতে মর্যাদা করিনি, কিন্তু শহরের মানুষ এগুলো পায় না। তা ঠিক আছে, এই দেখো ওই সবজি কাকা ওখানটায় সবজি চাষ করছে, সেটাই তোমাদের হয়তো দেখতে পাওনি। ওই কাকাটা কি করে জানো, এই যে ডাঁতে সবজি চাষ করছে, উনি কি করবে, নিয়ে গিয়ে এই সবজিগুলো বিক্রি করে দেবে। আর ওনার মানে এর চাষের টাটকা সবজিগুলো বিক্রি করে দিয়ে উনি আনবে সেখান থেকে শুকনো সবজি আনবে, বেশি কিছু আনবে না, অল্প কিছু এনে সবজি সবজি করে চিল্লাবে। তা আমি একটু আশেপাশে চারিদিকটাই দেখিয়ে দিলাম, কারণ পানি হয়েছে তো ঘাসগুলো সবুজ হয়ে রয়েছে, আর ওখানে বকরিগুলো খাচ্ছে। এখন সব হাল হয়ে যাচ্ছে, কারণ চাষ করবে, মানে ইয়ে করবে, রুইবে বলে ওই জন্য। তা এখন চাষিদের কোনো লাভ নেই, চাষিরা চাষ করে নিজের ঘরের জিনিস আর অভ্যেস হয়ে গেছে। তা এখানে অনেক মানুষ আছে যে আমি দেখাইনি, আমি যারা আমার ক্যামেরার সামনে আসে তাদেরই দেখাই, আর তাছাড়া আমি কাউকে দেখাইনি। তাই কচু পাতাগুলোকে দেখে খুব মিস করছি ছোটোবেলায়, কারণ ছোটোবেলায় এগুলো আমাদের মাটির রাস্তা ছিল, আর এই কচু মানে তুলতো, এই কারণে আমাদের এখানে কচুয়া বারাস্তা বলে। কচু তুলতো লোক, আমরাও তুলতাম, নিয়ে এসে রান্না করতো, এত সুন্দর খেতে লাগতো মাছ দিয়ে, ওতে একটা আমড়া, অনেকগুলো আমড়া ফেলে দেবে আর কচুর ঘন্ট, এত সুন্দর খেতে লাগে। সেসব ছোটোবেলার দিনগুলো আবার স্কুলে যেতাম। আমাদের স্কুলটা অনেক দূরে, হাই স্কুল ছিল প্রায় 1 ঘন্টা, আর প্রাইমারি স্কুল ছিল আধা ঘন্টা রাস্তায়। এবারে বেরোলেই দেখব খুব বৃষ্টি হচ্ছে, কি করব, কচু পাতা ছিঁড়ে মাথায় দিয়ে আসা হতো। আমাদের এখানে কচু গাছ অনেক, তা সেই রাস্তা ঢুইলে ঢুইলে কচুগুলো তুলে নিয়ে সেই কচু এনে রান্না করে আমাদের সব খাওয়া হতো, পুরো পুরো গ্রামবাসীরাই খেত। তা আমাদের এখন যেরকম মানুষের, প্রত্যেকটা মানুষের আর্থিক অবস্থা ভালো হয়ে গেছে, কিন্তু তখন আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তা এই লোকটার, এই কাকুটার 3টে ট্র্যাক্টর একসঙ্গে এতে নেমেছে জলায়। তা ওই আমার একটা কাকির সঙ্গে গল্প হচ্ছে, 100 টাকা ঘন্টা যে ট্র্যাক্টর চালাবে, আর যার ট্র্যাক্টর সে পাবে 500 টাকা। তাই জন্য ওই গল্প হচ্ছে, আর তার মানে ওনার দেওর ট্র্যাক্টর চালাচ্ছে বলে গল্প হচ্ছে।
তা এখানে ঘন্টায় 100 টাকা আর এই ট্র্যাক্টর চালা।
তা অনেক কথা বলে ফেলেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।